প্রিয় ছাত্রছাত্রী, যারা বর্তমান এই জেনারেশনের ছাত্রছাত্রী, তো তাদের কাছে একটা বিরাট বড় সমস্যা যে কোনো কিছু আমরা করতে যাওয়ার আগে, কোনো কাজ বা কোনো পড়াশুনোর দিক দিয়ে কোনো কিছু করতে যাওয়ার আগে সেইটাকে আমরা কী ভেবে নিচ্ছি যে নেগেটিভটা, যে আমাদের আমার দ্বারায় হবে না বা হচ্ছে না। এই চিন্তা ভাবনাগুলো বর্তমান যারা ছাত্রছাত্রী যারা আছে তাদের ক্ষেত্রে বেশি বেশি করে দেখা যাচ্ছে। তার একটাই কারণ যে প্রথম থেকেই ছাত্রছাত্রীরা সেটাকে ভেবে নিচ্ছে নেগেটিভটা, পজিটিভ ভাবছে না যে আমার দ্বারাই কিছু হতে পারে। এই ভাবনা চিন্তাগুলো আজকের সমাজের ছাত্রছাত্রী যারা আছে এদের ভিতরে সেই চিন্তাভাবনাগুলো নেই, যেটা আমরা একটু বিগত কয়েক বছর পিছিয়ে গেলে যেখানে আমরা দেখেছি যে সমাজের একেবারে নিম্ন স্তর, একেবারে লো লেভেল থেকে যারা বড় বড় কবি সাহিত্যিক থেকে শুরু করে বড় বড় পণ্ডিত ব্যক্তিরা সেখান থেকে উঠে এসছে। আজকের বর্তমান সমাজে একটা ছেলে বা মেয়ে বা যারা পড়াশুনোর সঙ্গে যুক্ত আছে তারা প্রত্যেকেই এত এত পরিমাণে মোবাইলের সঙ্গে অ্যাটাচ হচ্ছে যে যার ফলে তারা রাত্রি অনেক রাত জেগে তারা মোবাইলের সঙ্গে সময় দেওয়ার ফলে ফলে তাদের ব্রেনটা অনেকটাই অকেজো হয়ে যাচ্ছে। ফলে তারা তাদের সেই পড়াশুনোর প্রতি যে সময়টা দেওয়া, সেই পড়াশুনোর প্রতি সময় দেওয়া থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, তাদের মেন্টালিটি একটা ডিপ্রেশন কাজ করছে। তো সেই মেন্টালিটি ডিপ্রেশনটা তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশুনোর দিকে বেশি বেশি করে ফোকাস করছে, ফলে তারা পড়াশুনো থেকে পড়াশুনোটাকে অ্যাভয়েড করে চলে আসছে। ফলে এরা অন্য অন্য বিষয়ের প্রতি বেশি ইন্টারেস্ট হচ্ছে, অন্য অন্য বিষয়ের প্রতি বেশি আগ্রহী তাদের মধ্যে দেখা যাচ্ছে। এবং এই বিষয়গুলো সব থেকে বেশি যারা, তারা হচ্ছে বর্তমান একদম ক্লাস এইট টু টুয়েলভ এই লেভেলের ছাত্রছাত্রীদের মধ্যে বেশি দেখা যাচ্ছে। তো একটা ঘর যেমন করতে গেলে তার যেমন প্রাথমিক স্তম্ভে তার যেমন ভিতটা খুব মজবুত করে দেওয়া হয়, তারপরে তুমি তার উপরে পাঁচতলা দশতলা যা করো না কেন সেটা কিন্তু করা যায়। বাট এখানেই কিন্তু আমাদের কেরিয়ারের একটা ছাত্রছাত্রীর কিন্তু একেবারে কেরিয়ারের ফার্স্ট স্টেজ যেটাকে আমরা বলছি, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ছাত্রছাত্রীকে একদম ক্লাস সেভেন এইট থেকে তাকে কিন্তু মজবুতভাবে তাকে কিন্তু তার পড়াশোনা করা উচিত। তো সেই ক্ষেত্রে সে সেই জায়গাগুলোকে কি করছে, একেবারে অ্যাভয়েড করে চলে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, পরবর্তীকালে তার কিন্তু সেই পড়াশুনোর প্রতি কিন্তু একসময় অনীহা চলে আসে। তো এই জিনিসগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করে চলার মেন কারণ হচ্ছে কি, আমরা বেশি বেশি করে মোবাইলের দিকে বেশি আগ্রহী হচ্ছি। এটা একটা বিরাট বড় একটা সমস্যা, সেটা থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে। আর একটা জিনিস আমাদেরকে লক্ষ্যবস্তুকে ঠিক করতে হবে।
কোনো একটা জিনিস আমাদেরকে ঠিক করে নিতে হবে, চুজ করে নিতে হবে যে এটা যেন আমি আমার দ্বারাই আমরা করতে পারি। কেমন আমি সেটা একটা এক্সাম্পল দিচ্ছি। দেখো, বর্তমানে সব থেকে বেশি কম্পিটিশান যদি থাকে তাহলে সেটা কিন্তু এডুকেশনের উপরে বেশি। সেক্ষেত্রে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আরজিকরের মতো বিভিন্ন রকম ঘটনা যেগুলো ঘটছে, প্রত্যেকটা কিন্তু এডুকেশনাল ব্যাপার, প্রত্যেকটা শিক্ষা নিয় বিষয়বস্তুর উপর বেশি বড় কম্পিটিশান। আজকে চাকরি বাকরি থেকে শুরু করে আজকে চাকরির জন্য লোকে রাস্তাঘাটে আন্দোলন করে, সল্টলেক করুণাময়ী থেকে শুরু করে কলকাতা বিভিন্ন প্রান্তে বিভিন্ন কলেজ যে সমস্ত জায়গাগুলো আছে, আমরা বর্ধমান কলেজ থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে কল্যাণী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা যত প্রতিবাদগুলো দেখছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ছাত্রছাত্রীদের প্রতিবাদ। তাহলে তোমরা বুঝতেই পারছো যে বর্তমান সবথেকে বড় সমস্যা কিন্তু এই ছাত্রছাত্রীদের মধ্যে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কম্পিটিশনটা কত বেশি। আমরা যে সমস্ত শিক্ষকদের কাছে পড়েছি তাদের সময় কিন্তু অনেকটাই সহজ সরল ছিল, সেখানে কিন্তু চাকরি বাকরি পাওয়াটা কিন্তু অনেকটা সহজ ছিল। তাদের থেকে কিন্তু আজকের আমরা কিন্তু আরও বেশি কঠিন একটা সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি। তাহলে আমাদেরকে কতটা ভালো হওয়া দরকার, তাহলে আমাদের ভালো হওয়া দরকার এতটা, কিন্তু সেখানে আমরা ভালো হচ্ছি এতটা, আর সেই জায়গায় কিন্তু আমরা অনেকটা পিছিয়ে পড়ছি। তাহলে আমাদের কম্পিটিশনটা অনেকটা বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আমরা কিন্তু আঘাত বেশি বেশি করে পেয়ে যাচ্ছি। আজকে সল্টলেক করুণাময়ী বিভিন্ন জায়গায় আজকে চাকরি বাকরির জন্য আমরা কি করছি, আন্দোলন করছি, এটা করছি, ওটা করছি। তাহলে সেই জায়গার থেকে আমাদেরকে কিন্তু আরও বেশি বেশি করে আমাদেরকে মজবুত হতে হবে। যেমন দেখো একটা উদাহরণ দিচ্ছি, একটা কাঁকড়া, একটা কাঁকড়া যখন সে যখন কোনো কিছু খেতে আসে, যাই করতে আসুক না কেন, তাকে যখন কেউ আ- আঘাত করে, তাড়া দেয়, সে যখন বুঝতে পারে যে আমার পিছনে আমার শত্রু লেগেছে, আমাকে ধরবে, সে কিন্তু কখনো আর পিছনে ফিরে তাকায় না, দেখে না যে আমার পিছনে আসছে কি না আসছে। সে কিন্তু তার একেবারে কাঙ্ক্ষিত লক্ষ্য পর্যন্ত কিন্তু চলে যায়। তার চালা যেখানে থাকে, সে যেখানে লুকানোর জায়গা, ঠিক সেই জায়গা পর্যন্ত গিয়ে সে কিন্তু থামে। তো আমাদের ঠিক ওই কাঁকড়ার মতো আমাদের চিন্তা ভাবনা করে নিতে হবে যে আমার লক্ষ্যবস্তু যেখানে, যে আমাকে একেবারে আমার শেষ সেই লক্ষ্যে পৌঁছাবো, তার জন্য আমি একবারও আমার পিছনে কি হচ্ছে না হচ্ছে আমার দেখার দরকার নেই বা আমি দেখব না, আমি আমার একেবারে শেষ লক্ষ্যে আমি পৌঁছে তারপরে আমি থামবো। এটাই যদি আমরা প্রত্যেকেই আমরা আহ, চাই, তাহলে দেখবে আমরা আমাদের আহ, সামনের আহ, জীবনটাকে, আমরা আমাদের ভবিষ্যৎটাকে আমরা আরও সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে পারি।